আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিত্য নতুন ডিজাইন নিয়ে আমরা সবসময় আপনাদের কাছে হাজির হই। ঢাকা sanitary and pillar design, Dhaka Uttara সবসময় আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন দিয়ে থাকে। ঠিক তেমনই কিছু ডিজাইন, পিলারের ডিজাইন, ফুলের টপ, ফুলদানি, সাতসিঁড়ির রেলিং, এছাড়া বিভিন্ন ধরনের ব্লক যেটা সরকারি বেসরকারি প্রজেক্টের জন্য আমরা তৈরি করে থাকি এবং বিভিন্ন ধরনের এখন আধুনিক বাড়িতেও ব্যবহার হচ্ছে। শুধু সরকারি বেসরকারি প্রজেক্ট না, এখন বাড়িতেও এই ধরনের ডিজাইন ব্যবহার হচ্ছে। তো ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন zero one nine two three three one eight one one five, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে সরাসরি আপনারা ফোন কলের মাধ্যমে এ ধরনের ডিজাইনগুলো ফোনের মাধ্যমে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তবে বিশ্বস্ততার সাথে আমরা দিয়ে থাকি, আপনাদেরকে আমরা বলে থাকি ভালো এবং মন্দ সবসময় আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি যে কেন একটু সময় নিয়ে হলেও ভালো মালামাল যাচাই বাছাই করে নেবেন। তো তারই একটা উদাহরণ এখানে দেখেন, দুইটা মাল সেম, দুইটা পণ্য সেম, কিন্তু তাদের আসলে কত পার্থক্য। এই জন্য আমরা ঢাকা স্যানিটারি সবসময় বেটার দেন বেটার আপনাদেরকে পণ্য দেওয়ার চেষ্টা করি। সিমেন্টের পণ্য কিন্তু হার্ডনেস, শার্পনেস এগুলো দরকার আছে। দীর্ঘদিন টিকতে হলে এগুলো অনেক কিছু নিয়ম নীতির প্রয়োজন আছে, যেটা সবসময় ঢাকা স্যানিটারি নিয়ম নীতি ফলো করে পণ্য তৈরি করে থাকে। যেহেতু যারা বাড়ি করেন একটা সম্পদ তৈরি করেন দীর্ঘদিনের জন্যে, আশা করে আকাঙ্ক্ষা করে, সাথে অর্থ ব্যয় করে, তো চেষ্টা করি আমরা সবাইকেই যেন ওইভাবেই তাদের অর্থটা সঠিক কাজে যাতে ব্যয় হয় সঠিকভাবে, সেই সেভাবেই আমরা পণ্যগুলো তৈরি করে থাকি। তো ফোন করতে পারেন অথবা সরাসরি ঢাকা উত্তরাতে এসে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার করতে ফোনে সরাসরি আপনারা হোয়াটসঅ্যাপে দেখেও নিতে পারেন, বা ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে এখানে এসে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার মালামাল আপনি আপনার রুচিসম্মত দেখে নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।